Hello guys, welcome back to another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে প্রায় আটটা। তো আমি ঘুম থেকে উঠে গেছি। আর এই যে ঘুম ঘুম চোখ, মানে ঘুম থেকে ওঠার পরে কিছুক্ষণ একটু না বসলে ভালো লাগে না, তাই একটু বসে আছি আর কি। আর চোখে দেখতেই পাচ্ছ আমার ঘুম ঘুম অবস্থা। তো শুয়ে থাকলে শুয়ে থাকতে হবে, সেই কারণে উঠেছি, উঠে একটু বসেছি। তো চলো আজকে সারাদিন কী করি না করি সবটা শেয়ার করবো তোমাদের সাথে, তো তোমরা দেখতে থাকো।
তো দেখো আমি এই যে এখানে বিছানাটা গোছাবো, আর তার জন্য এই যে বালিশের ওয়ারগুলো খুলে নিয়ে নেব। তো আর হচ্ছে আলোটা জ্বালিয়ে নিলাম, যে অন্ধকার লাগছিল। তো এই যে বিছানার চাদরটা চেঞ্জ করলাম, অনেক দিনই ছিল পাতা চাদরটা, অনেক দিন বলতে এক সপ্তাহ। তো ওই যে বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি, আর একটু চেঞ্জ না করলে ভালো লাগে না, এক সপ্তাহ অন্তর অন্তর বেশ একটু ফ্রেশ ফ্রেশ লাগে। তো আমার কমপ্লিট হয়ে গেছে বিছানা গোছানো, একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন এই যে ঝাড় দিয়ে নেবো মেঝেটা। তো তারপর আমি চলে গেছিলাম, ওই যে আগের দিন কিছু জামা কাপড় কেচেছিলাম, সবটা শুকিয়েছিল না, রোদটা তেমন ভালো উঠেছিল না, তাই আজ মেলে দিচ্ছি। তো এই যে পাউরুটি নিয়ে নিয়েছি, আর ফ্রেশ হয়ে চলে এসেছি আমি। আর তোমাদের দাদাভাই যে স্নান টান করে তিলক পড়ছিল, তো এই যে ফাইনাল লুক। তো তারপর আমি ওকে এক গ্লাস জল দিয়ে দিলাম খাওয়ার জন্য। সকালবেলা খালি পেটে জল খাওয়া খুবই দরকার। আর এদিকে আমিও জল খাচ্ছি, কারণ খুবই দরকার সকালবেলায় খালি পেটে জলটা খাওয়া। তো তোমরা সবাইও খেয়েও ভালো হবে।
তো ফ্রেশ হয়ে আমি এখন রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। আর মা এই যে গুছিয়ে রেখেছে, আলু ভাজা হবে, আর এই যে ডাঁটার শাক হবে, আর এই শাক দিয়ে ভাজা হবে। যাই হোক, এই যে ভাত হয়ে গেছে এখানে। আর এখানে সয়াবিনের জল চাপিয়েছি, সয়াবিন রান্না করব। তো গরমের মধ্যে মানে রান্না করা একটা খুবই চাপের ব্যাপার, কি আর বলবো, কিন্তু কি রান্না তো করতে হবে, খেতে তো হবে। গরম বলে যে খাওয়া খাবো না বা সেটা তো না। তো চলো আমি রান্না করি, রান্না রান্না কমপ্লিট হোক, আবার পরে তোমাদের সাথে কথা হবে। এক চোখ দেখাচ্ছ কেন সকালবেলা? কি খাচ্ছ?
চুল গাছছে একশো দুশো চুল মানে
কি খাচ্ছ
কলা।
আর কি? তো রান্না করতে করতে খিদে লেগে গেছে। আর পাউরুটি নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি।
আর এত গরম, পুরো ঘেমে গেছি।
তাই এই যে কলা দিয়ে আর পাউরুটি দিয়ে এখন একটু খাবো। তো রান্না হোক, তারপরে আবার ভাত টাত খাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাবো একটু স্নানে যাব। তো এত গরম, এই গাছের নিচে একটু দাঁড়ালাম, যদি একটু হাওয়া পাই। আর এই যে দেখো রোদ উঠেছে ঝলমল। আচ্ছা লোক, তোমরা কি করছো? কি করছো? কি খেলা?
গাছ বাঁচানো।
গাছ বাঁচানো। গাছ লাগিয়েছিস তোরা?
ওই দেখো আবার
আর অনু এই যে এখানে খাওয়া দাওয়া করছে, অনু কি দিয়ে খাচ্ছে দেখি। কি এটা?
শাক, ডাল, মিষ্টি কুমড়োর ঘন্ট।
এখানে গাছ, এখানে গাছ লাগিয়েছিলি না তোরা?
এই গাছটা নতুন লাগিয়েছি।
তো চলো দেখি যে এই বাচ্চা লোক দুটো কি গাছ লাগিয়েছে।
একটা ছোট একটা বড়, এটা বড় এটা ছোট।
ভিডিও করছো? ও, অ্যালোভেরা গাছ।
হ্যাঁ, আর ওই জায়গায় টাইম ফুল গাছ আছে।
এই অনু পা দিয়ে দিল, যা টাইম ফুল গাছ।
জল দিয়েছো?
না, জল দেওয়া লাগে না, এমনি হয়, জল টল দিই না।
ওই যে আমার বাসায় গাছ আছে অনেকগুলো।
সবাই তোমরা বলো কেমন আছো, একটু হাই করে দাও আমার চ্যানেল।
হাই,
আর তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো একটু বলে দাও তো।
ভালো।
ভালো আছো?
হুম।
টাটা করে দাও, টাটা।
এটা জল দেওয়ার, এটা এটা জল দেওয়ার বোতল। আরে জানে ওরা।
আরে টাটা করে দাও।
টাটা।
তো লগ্ন দেখো আমার গাছে এই যে জল দিয়ে দিচ্ছে কত সুন্দর করে, বোতল দিয়ে এখানে ছিদ্র করেছিস তাই না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, ছিদ্র করেছে, দিয়ে ওখানে জল দিচ্ছে। গাছ ভালোবাসিস না?
হুম। আমি বসে।
এখানে জল দিয়ে দিচ্ছি হালকা করে। এই টপটা দেখো বানিয়েছি, কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলো। রাখো।
তো তারপরে যে স্নান টান কমপ্লিট করে আমি যে তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি ভালো করে।
উফ বাপরে বাপ, এত গরম। তো আমি স্নান দান করে তো দেখলে তুলসী গাছে জল টল দিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে পড়েছি আর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। আর এখন একটু বসলাম, এত গরম এত গরম আর ভালো লাগছে না, বাপরে বাপ। তো ওরা সব পড়তে আসবে, তো তারপরে পড়া পড়াবো, তো তারপরে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তোমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই সিঙ্গারা নিয়ে এসছে, ও মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে মানে মেখে খাবে। তা বললো শশা নিয়ে আসে, শশা নেই ঘরে, সে কারণে বাজারে গেছে এখন শশা আনতে, শশা নিয়ে আসবে, তারপরে আবার মুড়ি মাখাবো। তো মানে সিঙ্গারা দিয়ে মুড়ি, সিঙ্গারা জিনিসটা এমন না কি মানে পুরো গ্যাস হয়, খেলে গ্যাস হয়ে যায়। আর মুখরোচক খাবার খেতেও ভালো লাগে, আর কি করার, খেতে চাইলো তো মাখিয়ে তো দিতেই হবে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর সন্ধ্যাবেলা টিফিন খেয়ে নিয়েছি, একটু মুড়ি খেয়েছি, আর এর মাঝে আর কথা হয়নি তোমাদের সাথে। তো আজকে সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো বাই।